জীবনে যাতে আর অভাব না থাকে।
আমাদের পড়ার টেবিল নেই, দরজা নাই, মাছ মাংস কোনোদিন কিনে না।
ভর্তা, ভাজি, কচু ভাজি, আলু ভর্তা এইসব খেয়ে থাকতে হয়। বেলা বাবা চলে গেছে, এতটাই অভাবে বড় হব কখনো কল্পনাও করিনি। খিদে লাগে তবু খেতে পারি না।
17 বছরের জান্নাতুল লেখাপড়া করে ইন্টার ফার্স্ট ইয়ার এবং 13 বছরের পূর্ণিমা খাতুন সপ্তম শ্রেণীতে লেখাপড়া করে। তাদের বাবা 10 বছর আগে তার মাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। দুই বোনের আর কোনো খোঁজ রাখে না। মা মানুষের বাড়িতে কাজ করে দুই মেয়ের মুখে খাবার তুলে দেওয়ার চেষ্টা করছে। লেখাপড়া করার জন্য নেই কোনো টেবিল, নেই কোনো ভালো পোশাক, স্কুল ব্যাগ। এক চকিতে ঘুমায়, এক চকিতেই লেখাপড়া করে দুইজন। বেশিরভাগ সময় না খেয়ে কেটে যায় তাদের দিন। ছোট্ট একটি ঘর, নেই কোনো দরজা, চারদিকে ভাঙ্গা পলিথিন আর ফাঁকা জায়গা, তার মধ্যে দুই মেয়ে ও মায়ের বসবাস। দেখে মনে হবে একটা পরিত্যক্ত ঘর, না, এখানে মা ও মেয়ে বসবাস করে। তারা প্রতিদিন সকালে পায়ে হেঁটে স্কুল কলেজে যায়। মা 7 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে মানুষের বাড়ি কাজ করে যা নিয়ে আসে তাই দিয়ে তাদের মুখে তুলে দেয়। যে চকিতে ঘুমায় সেই চকিতেই তাদের বই, খাতা, কলম, জুতো সব কিছু রাখতে হয়। এ যেন অন্যরকম একটা জীবন। একটা জুতো সেটাও চকির উপর রাখতে হয়। বেশিরভাগ সময় তাদের শাক, আলু ভর্তা এগুলো খেয়ে দিন চলে যায়। ভালো কিছু ইচ্ছে হলেও খেতে পারে না দুই বোন ও মা।
জীবনে এতটা যে অভাব হয়েছে আমরা কখনো ভাবিনি বা কল্পনা করতে পারিনি। ঘর দিয়ে দেন তাহলে ভালো হতো, পড়ার জায়গা ভালো হতো। মাঝে মাঝে ক্ষুধার যন্ত্রণায় মানুষের বাড়িতে চাল ডাল কর্জ করে নিয়ে এসে রান্না করে।
ঠিক মতো চাল থাকে আশাতে থাকে না, বাজার থাকে চাল থাকে না, কর্জ করে নিতে হয়। এত অভাবে বড় হতে হবে জীবনে কখনো কল্পনাও করিনি।
আপনারা সবাই পাশে থাকবেন এবং একটা ঘরের ব্যবস্থা করে দেবে, আমরা দুই বোন যেন লেখাপড়া ভালোভাবে করতে পারি।
আমি দুটো মেয়ে ঘরে থাকি, ঘরে বেড়া নাই, দুয়ার নাই, থাকার কোনো অস্তিত্ব নাই কে। আমি কি সারা মতো কোনো অস্তিত্ব খরা খরচ দিতে পারি না। আমি মানুষের বাড়ি কাজ করে 2-4 টাকা যাই পাই, খাবার দিয়ে কোনো রকম মেয়েরা কোনো রকম পড়াশোনা চলে। পড়াশোনার তো টেবিল নাই কে, শুয়ে থাকার কোনো ব্যবস্থা নাই। একটা চোখের পোখারে একটা খেতা পরে ওই লুকায় থাকি, কী করবো। এত কষ্ট করেছি, ভাবতে পারি না আমার জীবনে এত কষ্ট আসবে, দুঃখ আসবে, জীবনও ভাবতে পারি না। আপনারা আমার পাশে দাঁড়ান, আমার দুটো মেয়ের লেখাপড়া খরচ চালান, আমার একটা ঘর একটু দিয়ে দিলে সুবিধা হয়, তাহলে আমি দুটো মেয়ে চলতে পারব।
তো এতই অসহায়, মানে দুইটা মেয়ে নিয়ে, মানে যে একটা ভাঙ্গা ঘরেতে থাকে, মানে চাল আছে কিন্তু বেড়া নাই, মানে ভাত আছে তার তরকারি নেই, তরকারি থাকে তার ভাত থাকে না। ও মা একজনের বাসায় সেই 7 কিলো মাইল ফাঁকে এক বাসায় কাজ করে, সেখানে ওই টাকা দিয়ে মেয়েদের খরচও চালাতে পারে না, প্রাইভেটও পড়াইতে পারে না, একটু পড়ার টেবিলও নাই যে বসে মেয়েরা লেখাপড়া করবে, সেই টেবিলটাও তাদের নেই, প্রায় নেই তার দরজা। সেই মেয়েগুলা স্কুলে যায়, কলেজে যায়, মানে হাঁটে হেঁটে যায়, আবার হেঁটে হেঁটে বাড়িতে আসে। আসার পরে যে এক মুঠ ভাত সুস্থভাবে বসে খাবে, সে খাবার একটা ভালো পরিবেশের একটা জায়গা তাও নাই। দেশের সবাই যদি আপনারা ওদের পাশে থাকেন, ওদের পাশে থেকে যদি একটু সহযোগিতা করে ওদের একটা ঘর, একটা পড়ার টেবিল, কি স্কুলের খরচ, যাতায়াতের খরচ, পড়াশোনার জন্য যদি একটু আপনারা সহযোগিতা করেন, তাহলে হয়তো ওরা জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে এবং মায়ের পাশে দাঁড়ায় ওরা মাকে একটু সান্ত্বনা দিতে পারবে।
আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলা পূর্ণিমাগাতি ইউনিয়নের মধুপুর গ্রামে। যে দুই বোনকে দেখতে পাচ্ছেন, জান্নাতুল 17 বছর, ইন্টার ফার্স্ট ইয়ারে লেখাপড়া করে এবং পূর্ণিমা সপ্তম শ্রেণীতে লেখাপড়া করে। তার মা রাশেদা বেগম। তাদের বাবা 10 বছর আগে তাদের মায়ের সাথে ডিভোর্স হয়ে সে যে চলে গেছে, আর কখনো তাদের খোঁজ নেয় নাই। তার মা মানুষের বাড়িতে কাজ করে তাদের লেখাপড়ার চেষ্টা করছে। তার মা প্রতিদিন ভোরবেলা 7 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে কাজ করে আবার বিকেলে ফিরে এসে তাদের জন্য রান্না করে। বেশিরভাগ সময় তারা শাকসবজি, কচু ঘেঁচু খেয়েই কিন্তু তাদের জীবন চলছে। তাদের দুই বোনের লেখাপড়ার জন্য ভালো প্রাইভেট দিতে পারে না, ভালো পোশাক দিতে পারে নাই। যে ঘরটা দেখতে পাচ্ছেন ঘরটাই আছে, এখানে কোনো দরজা নাই, কাপড় দিয়ে দরজা দেওয়া, বেড়া ভাঙ্গা, তাদের লেখাপড়ার নেই কোনো টেবিল, পাশাপাশি ভালো পোশাক নেই। তারা দুই বোনও কিন্তু পায়ে হেঁটেই স্কুল কলেজে যায়। হচ্ছে তাদের জন্য একটা ঘর, যে ঘরে তারা শান্তিতে রাত্রে একটু হলে ঘুমাতে পারবে, পড়ার টেবিল, পোশাক এবং লেখাপড়ার নিশ্চয়তা। এই জন্য দেশ এবং দেশের বাইরে যে সকল মানবিক ভাই বোন আছেন, আমরা সবাই মিলে যদি 1 লাখ টাকার ব্যবস্থা করি একটা ঘর, কোনো হৃদয়বান ব্যক্তি মাসিক দায়িত্ব নেন, তাহলেই তাদের দুই বোনের কষ্ট থেকে মুক্তি পাবে, লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে পারবে।